কবরের আযাব বড় কঠিন, সইতে আমরা পারবো না। মৃত্যুর যন্ত্রণা আরো কঠিন, সইতে আমরা পারবো না। এ মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা মা বাবা যাদের কবরে আছে, তোমরা বেশি বেশি মা বাবার জন্য দোয়া করো। রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বান্দা কিয়ামতের ময়দানে কয়েক কারণে জাহান্নামে যাবে। ও বাজান রে, আজকে ইমাম মেহেদী আলাইহিস সালামের সঙ্গী যারা হবে, তারা কোরআন ভালোবাসে, রসুল ভালোবাসে, আলেম ভালোবাসে, হাফেজ ভালোবাসে। আর খরচ দাজ্জালের উত্তরসূরি যারা, এরা জাহান্নামের দিকে আছে সোনারা, এদের কপাল পোড়া। আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ায় এই মানুষগুলি কিয়ামতের ময়দানে বিরাট বিপদে পড়ে যাবে। কবর যখনই যাবে, যারা কোরআনকে ভালোবাসে না, এদের কবর হবে আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, ওই কবরটা জাহান্নামের গর্ত সমূহের একটা গর্ত হয়ে যাবে। আর যারা কোরআন মহব্বত করে বাবা, এই কোরআন শরীফ একজন যুবক ভাইয়া কিয়ামতের দিন ওয়াল কোরআনু হুজ্জাতান লাকা, যারা কোরআন শুনবে, কোরআন বুঝবে, কোরআন আমল করবে, কিয়ামতের দিন এই কোরআন শরীফ তার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের বলবে, আল্লাহ, এই যে আব্দুল মান্নানের বাড়ির আঙ্গিনায় এই মানুষগুলি বসে বসে কোরআন শুনছে, এদেরকে আপনি ক্ষমা করে দেন। এই ভিডিওটা কিয়ামতের দিন দেখাবে যারা যারা আসছেন। সুবহানাল্লাহ। তাহলে কি অবস্থা? আপনাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। কোরআন যদি সুপারিশ করে, কি ভাই আল্লাহ শুনবে না? অবশ্যই শুনবে। আর যারা আসে নাই, আসবে না। এ মুসলমান, হুজুর বলেন, আও আলাইকা, কিয়ামতের ময়দানে ওদের বিপক্ষে কোরআন শরীফ বলবে, আল্লাহ, এই বাকি মানুষগুলি আসে নাই, তাদের তালিকা করার জন্য এক ঝাঁক ফেরেশতা ছিল। রব্বুল আলামিন, আল্লাহ, যারা আসে নাই তাদের বিরুদ্ধে আমরা ডিসপিউট দিতেছি, কমপ্লেন দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের বিরুদ্ধে ভাইরা আমার বাজানরা পরোয়ানা জারি করবে। জোরে কন নাউজুবিল্লাহ।